দর্শকবৃন্দ, এটা হচ্ছে প্যারাডাইস ফলসের রাস্তা। আমি যদি খুব ক্লোজলি দেখাই আপনাদেরকে প্যারাডাইস ফলস রাস্তা। এখন এই রাস্তা যদি দেখেন আপনি, এটা হচ্ছে হইল একদম পাকা রাস্তা, পুরো পাকা রাস্তা এখানে। তারপরে যখন এদিক দিয়ে যাবেন তখন দেখবেন যে এটা কাঁচা রাস্তা, এবং এই কাঁচা রাস্তাটা আপনার একটা গাড়ি আসতেছে, প্রচুর ধুলা, এবং এটা এটা হচ্ছে গিয়া দশ কিলোমিটার রাস্তা, আপনি এভাবে যেতে হবে। এবং আপনার গাড়ির কন্ডিশন, টায়ারের এটা চিন্তা করতে হবে। তারপরে আপনার হাফ এন প্রায় মাইল খানিকের মতো নিচে হাঁটতে হবে, তাহলে আপনি প্যারাডাইস ফলস দেখতে পারবেন। হুম, অতএব এটা হচ্ছে হইল গিয়া কন্ডিশন এখানকার রাস্তা। এখানে কেন পাকা করেনি I'm not sure. হ্যাঁ, গ্রাভেল রোড বলা হয় এটাকে। হুম, দর্শকবিন্দু, আমরা এখন প্যারাডাইস ফলস এখানে, এটা হচ্ছে আমরা যে সিটি মান্সফিল্ড, এখান থেকে প্রায় আশি কিলোমিটার দূরে, পঞ্চাশ মাইলস। আর মেলবোর্ন থেকে প্রায় প্রায় তিনশো কিলোমিটার বা দুইশো মাইলস। এবং আমরা এখন দেখব যে how good a Paradise Falls is. হ্যাঁ, আমরা এটাকে উপভোগ করব। চারিদিকে দেখতেছি বন জঙ্গলে বোঝাই। আমরা চেসনাট সিটিতে আছি। এখানে ফলসটা দেখা যাচ্ছে সুন্দর, দুটো হচ্ছে আলপাইন ন্যাশনাল পার্কের ভিতরে এটা। এখন আমরা দেখতে যাচ্ছি, কারণ হাফ এ কিলোমিটার দূরে বললো। আমরা নিচ দিয়ে মোটামুটি রাস্তাগুলি খারাপ না, ফলসের ঠিক যেতে। দেখা যাক। আমরা অনেকটা ঝিঝি পোকার আওয়াজ শুনতেছি ভিতর থেকে।
এখানে বললাম যে মেইন সিটি, মেইন স্ট্রিট থেকে এখানে প্রায় এগারো কিলোমিটার, প্রায় ছয় মাইলের মতন কাঁচা রাস্তা। আমি জানি না কেন কাঁচা রাস্তা এটা পাকা কেন করা হচ্ছে না। এটা অবশ্যই একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশন। এখানে যে প্রচুর দেখেন অনেক পাহাড়ের উপর দুর্গম রাস্তা দিয়ে নিচে সুন্দর রাস্তা করে দেওয়া হচ্ছে যাওয়ার জন্য। আগে বলেছি রাস্তাগুলি ভেরি রাফ, হ্যাঁ ভেরি স্টিফ নিচের দিকে, তবে এতটা স্টিফ না যেটা হাঁটা অনুপযুক্ত। খুবই দুর্গম জায়গাটা, চারিদিকে ফরেস্ট দেখেন, ভেরি ভেরি ঘন ফরেস্ট। আমরা অলমোস্ট চলে এসেছি। এখানে একটা পয়েন্ট আছে, সুন্দর করে করে দেওয়া আছে। আমি জানি না নিচে কোথা দিয়ে যায়। This is Paradise Beach Falls. আমি জানি না আপনারা দেখছেন কি না। হ্যাঁ, একদম ছোট ছোট সুন্দরভাবে পড়তেছে। এইটা আমরা যে আগে স্টেফেনসন ফলসে ম্যারেজভিলে দেখেছি তার থেকে অনেক ছোট, কিন্তু বোঝা যায় যে পানি পড়তেছে উপর থেকে। এবং এইটা আর একটা সৌন্দর্য দেখতে, খুবই সুন্দর যে ছিমছাম করে পড়তেছে আস্তে আস্তে। চারিদিকে পাহাড়, ঝিঝি পোকার আওয়াজ, নিচে একেবারে কোনো পানির কোনো অস্তিত্ব নাই। দেখতেছি সুন্দর।
এদিকে অনেক উঁচার থেকে পড়তেছে পানি। এবার সবাই আসতেছে এখান থেকে দেখে। Hi, how are you?
Hello, good. How about you?
Is it easy to see?
Yeah, you're very close to the waterfall there.
Yeah? Oh, okay, for that.
Yeah.
But that's the that's only one?
Yes.
Oh, okay.
It's a bit steep. But it can be a bit steep there.
It's steep, yeah?
Just be careful if you walk
Yeah, my wife didn't come. So if you see her, tell her to come.
Oh.
<laughs> Because it's a once of a lifetime.
Yeah.
<laughs> Yeah, thank you. Like it?
Yes, very beautiful.
Okay, I'm going now. আমি এখন একেবারে ইয়ের কাছাকাছি যে যাচ্ছি, ঝর্ণার কাছাকাছি বা ফলসের কাছাকাছি যেটি বলেন। Hi, how are you? Was good?
Yeah, it's really nice.
Oh, okay. Uh, দর্শক বিন্দু, এটা হচ্ছে হইল গিয়া একেবারে ঝর্ণার পাদদেশে নামতেছি আমরা। এটা দেখার মতো, খুব হালকা করে পড়তেছে পানি সে পাহাড়ের উপর থেকে। এই পানিটা আসতেছে মেইনলি ওই বরফ গলা পানি থেকে, আশেপাশে যত পাহাড় আছে তাহার থেকেই একটা ক্যানেল করে এখানে পানি পড়তেছে। এবং আমার মনে হয় আমি যতগুলি ফলস দেখছি বা ঝর্ণা দেখছি অস্ট্রেলিয়াতে, এটা সবচেয়ে ছোট, মানে স্লো এবং কিন্তু খুবই সুন্দর।
আমরা এখন নিচে নামতেছি, ভেরি স্টিপ নিচে নামা। পাহাড়টা আজব ভাবে কাটা হয়েছে, আজব ভাবে কাটা হয়েছে, জানি না কিভাবে দেখার মতো। আপনাদের একেবারে কাছের থেকে দেখাচ্ছি, পড়তেছে পিছনে নিচে লেখা আছে না, এই যে ঝর্ণাগুলি পড়তেছে, আপনারা দেখতেছেন, এই নিচে একেবারে নিচে পড়তে। এবং এখন মনে হয় ফ্রিকোয়েন্সিটা একটু বেশি হইতেছে, ফ্রিকোয়েন্সিটা আপনারা দেখতেছেন একদম ইয়েগুলা একেবারে নিচে পড়তেছে পানিগুলি, ঝর্ণার পানি উপর থেকে। আমি আরো কাছে যাব, এখান থেকে আমরা দেখতেছি পুরা পানিটা পড়তেছে উপর থেকে, উপর থেকে পড়তেছে পানি। আমি কাছে চলে যেতে পারি একেবারে। আমি একটু ছোঁয়ালামও পানি, একটু সল্টি টাইপের পানিটা।
Goes down down these uh, down that way.
এই যে পাহাড়, পাথরগুলি এখানে তো আছে। আমার মনে হয় এখানে টোয়েন্টি ফাইভ থার্টি ডিগ্রি হলে সবাই গোসল করবে এখানে এই ঝর্ণা পানিতে। যেহেতু এখন ফিফটিন ডিগ্রি, ঠান্ডা অনেক, এবং ঝর্ণার পানিও ঠান্ডা। এখন ঝর্ণার পানিটা একটু সরে গেছে। Oh, it's come. It shifted now due to wind. The paradise is the bottom part এখানে।
Down.
উপর দিয়ে আবার দেখাচ্ছি উপর দিকে। এখানে অনেকে গোসল করা যায়। It's good for গোসল। Beautiful, isn't it? Oh, I almost say no, no here.
The water cold?
Huh?
The water cold.
Cold?
Yeah.
Yeah, it's cold. It feels like table.
Um, এই প্যারাডাইস ফলস অথবা এই প্যারাডাইস ঝর্ণাটা খুবই সুন্দর দেখতে। এখানে প্রচুর লোক আসে দেখার জন্য এবং চারিদিকে পাহাড় বিস্তৃত এবং একদম মনে হয় পাহাড় কেটে এখানে করা হয়েছে। কিন্তু আসে আমরা আমরা এখন মোটামুটি দেখলাম, এখন আমরা চলে যাব। দর্শকবিন্দু, আপনাদের ভালো লাগলে অবশ্যই এখানে আসবেন।
এবং এটা নিশ্চয়ই উপভোগ করবেন। এবং টেম্পারেচার ভালো এখানে গোসল করা। একজন কমেন্ট করলো যে এটা একটা অনেকটা হেইলের মতো, কারণ এর খুবই স্পিডে পানি আসতেছে। দেখুন, পাহাড় কেটে কেটে করা হয়েছে এখানে, সুন্দর ফ্লো করতেছে water from the top to bottom. আমি আগে বলছি, বৈশিষ্ট্য হচ্ছে এর উইন্ডের সাথে সাথে এর অবস্থানও পরিবর্তন করে। প্রচুর লোক এখানে আসতেছে দেখার জন্য। খুবই সুন্দর place to visit.
They're the sort of people I want to beat the shit out of. They're the ones that need the cricket bat at them. Yeah.
Uh, Very nice.
Yeah, yeah.
<laughs> I almost want don't wanted to come. Actually, my wife is sitting there. <laughs> এখন উপরে ওঠাটাই একটু চ্যালেঞ্জিং হবে, কারণ প্রচুর উপরে নিচে নামছি আমরা। দেখা যাক, উপর নিচে করতে হবে এখন। কিন্তু এটা অবশ্যই আমাদের সার্থক ট্রিপ, এখানে ভিজিট করাটা মাস্ট, অবশ্যই ভিজিট করবেন। দূর থেকে মনে হয় খুবই অল্প, কিন্তু কাছে মনে হয় অনেক জোরে নামছে নিচে। আবার উপরে উঠতে হবে আমাদের। মস্ত ব্যাক করেছে গাড়ি পার্কে।
এরকম দুর্গম এরিয়া। দিন বাড়তেছে, টুরিস্টদের আগমনও বাড়তেছে এখানে। পাহাড়টা দিক দিয়ে প্রচুর নিচে নেমেছে। রাস্তাগুলি খুবই স্টিফ, ভালো জুতা এবং মেন্টালি ফিট থাকতে হবে এবং আপনার পরিশ্রম হবে সেটা চিন্তা করে এখানে আসতে হবে। বয়স্কদের খুবই লক্ষ্য রাখতে হবে এবং ছোট বাচ্চাদের। দেখেন কত স্টিফ।